আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার একটা বাস্তব ঘটনা শেয়ার করছি। জনৈক ভারতীয় আলেম, তিনি একবার ট্রেনে উঠেছেন। উঠে দেখেন তার এলাকার, তার গ্রামের কিছু যুবক ছেলেপেলে উঠেছে। তাকে দেখে তারা সম্মান জানিয়ে জায়গা ছেড়ে দিয়ে পাশে দাঁড়িয়ে আছে। সম্মানিত উপস্থিতি, ওই আলেমটা বিচক্ষণতার সহিত খেয়াল করলেন যে এমতো অবস্থায় একজন হকার উঠলেন, যার হাতে ছিল তাবিজ ও মাদুলি। সে একাধারে 50 থেকে 100টা রোগের নাম উচ্চারণ করলো। করার পরে বলল যে মাত্র 20 টাকা দাম, এই তাবিজটা যে ঝুলাবে তার সব রোগ নিরাময় হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কথা শুনে ওই আলেমের এলাকার একটা যুবক হাত বাড়িয়ে দেওয়ার উপক্রম। এতে আলেমটা ইশারা করে তাকে নিষেধ করলে সে আবার সংকুচিত হয়ে যায়। এই বিষয়টা ওই হকার দেখে ফেলে বলতে লাগলো আলেমকে যে, কি মশাই, আপনি তো আমার খরিদ্দার খোয়ায় দিচ্ছেন, আমার খরিদ্দার তো নষ্ট করছেন। তখন আলেম চমৎকারভাবে তাকে জবাব দিচ্ছে যে, তুমি আমার শত শত লক্ষ লক্ষ খরিদ্দার খোয়ায় নিয়ে যাচ্ছ, তাদের দ্বারা শিরিক করিয়ে নিয়ে জাহান্নামি করছো, আর আমি তোমার একটা খরিদ্দার নষ্ট করলাম তাই রেগে যাচ্ছ। সম্মানিত উপস্থিতি, কি বুঝলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরিক করলো। আমরা দেখতে পাই ট্রেনে, বাসেও কিছুটা দেখা যায় যে হকার উঠে 100টা রোগের নাম এক নিঃশ্বাসে করার পরে বলে যে সব রোগের ঔষধ হচ্ছে এই তাবিজ, এটা রাখলে আর কোনো রোগ ব্যাধি হবে না। এটা পুরাটাই ধোঁকাবাজি, শিরিক, এটা করা হারাম, এটা পড়া হারাম। আসুন আমরা জানি ও মানি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয়ঙ্কর বিষয় থেকে আত্মরক্ষা করে জীবন পরিচালনার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।